আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন S F N media. আজকে আপনাদের সামনে চমৎকার একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছে। আমাদের শরীরে তো ব্যথা হয়, আমরা অনেক সময় ব্যথা অনুভব করি। এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আপনার ব্যথা থাকবে না। এই দোয়াটি পড়ার আগে যেখানে আপনি ব্যথা পেয়েছেন ওই স্থানে হাত রেখে আপনি তিনবার বিসমিল্লাহ পাঠ করবেন। তিনবার বিসমিল্লাহ পাঠ করার পরে এই দোয়াটি পাঠ করবেন, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি ওয়া মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। দোয়াটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আবার দেখেন, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। এই দোয়াটি আপনি যদি সাতবার পাঠ করতে পারেন, আপনার ব্যথা থাকবে না। হাদিস শরীফের ভিতরে এই ঘোষণা আসছে। এই দোয়াটি পড়ার আগে যেখানে ব্যথা পেয়েছেন ওখানে হাত রেখে আপনি তিনবার বিসমিল্লাহ পড়বেন। এরপরে এই দোয়াটি আপনি সাতবার পাঠ করবেন, আপনার ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমার সকলের ব্যথাগুলো দূর করে দিক, এই প্রত্যাশা রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।